চাচা, এক দুটো তো এক জায়গায় গাছ, এর রস কেমন হয় চাচা?
রস দুটো গাছে দুখানা রস হয়, দুইখানা গাছে রস হবে।
দুইখানা রস হবে দুটো গাছে? এ গাছের বয়স কেমন?
গাছের বয়স বেশি নাই, 3 বছর চলছে।
মাত্র 3 বছরের গাছে ভার ভার রস।
ভালো ভালো রস।
চাচা, কত বছর ধরে এই কাজ করেন আপনি?
এ কাজ করি 17 বছর হয়, 17 বছর।
17 বছর ধরে। এ শিখছিলেন কার কাছ থেকে নাকি?
এই আমার আব্বা জানের কাছ থেকে।
ও, আপনার আব্বাজান এই কাজ করতো?
জি,
এখন তো যশোর জেলায় আর গাছই দেখাই যায় না, তার কারণটা কি?
খুব দেখা যায় না এখন, একটা গাছই দেখাই যায় না।
তার কারণটা কি? এ কাজ কষ্টের নাকি অতিরিক্ত?
কষ্টের কাজ, এত কষ্টের কাজ কেউ করতে চায় না, গাছ সব মরে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এখন নতুন করে সব গাছ তৈরি হচ্ছে।
ওই যে বলে যে দাদা গাছ কাটে দাদি দেখে পানির মতো, তাই এই কাজটা কেমন, পানির মতো সহজ না কষ্টের?
পানির মতন সবাই সহজ মনে করে কষ্টের কাজ, এই কারণে এখন গাছই নেই।
চাচা, এই গাছে এইবার দিয়ে মোট কয়বার তোলা হবে?
এইবার দিয়ে মোট 3বার তোলা হবে,
মোট 3বার তোলা হবে, তাহলে মানে 3 বছর ধরে এই গাছ তুলছেন আপনি।
3 বছর দিকে এই গা। হ্যাঁ
চাচা, এই যে পাশাপাশি যে দুটো গাছ, এতে আপনার চোখ তুলতে অসুবিধা হয় না?
বল, অসুবিধা হলে সিস্টেম আমাদের তৈরি করে নিতে হয়,
ও আচ্ছা, আপনি সিস্টেম তৈরি করে নিয়েছেন তাই তো?
তৈরি করে নেই।
আর কয়টা পাতা কাটা লাগবে?
3টে পাতা কাটা লাগবে, 3টা।
আর মাত্র 3টা পাতা। আপনি তো অনেক দ্রুত কাজ করতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা।
আমরা দেখছিলাম যে 6 মিনিটে আমাদের এই চাচা যে পাশাপাশি একই বৃন্তে দুটো ফলের মতো একই বৃন্তে দুটো গাছ, আর এই গাছটা 6 মিনিটের ভিতরে চাচা খুব দ্রুততার সাথে তুলে দেখাবে, কিন্তু ইতিমধ্যে 2 মিনিট হয়ে গেছে। আশা করা যায় চাচা পারবে, কারণ চাচা দৈনিক কয়টা করে গাছ তুলতে পারেন চাচা?
20-25টা তুলতে পারে।
20-25টা গাছ তুলতে পারেন
হ্যাঁ
সকাল থেকে সন্ধ্যা অবধি।
হ্যাঁ,
চাচা, একটা গাছ তুলতে কয়টা দাঁড় প্রয়োজন হয়?
গাছ তুলতে দুটো দাঁড় প্রয়োজন হয়, দুটো।
দুটো দাঁড়। প্রতিটা দাঁড় কোনটার কি কাজ?
এইটা আছে কোপার দা আর ওইটা চাষের দা,
ও আচ্ছা, চাষের জন্য আলাদা দাঁড়।
আলাদা দা।
এই যে গাছ আজকে এই তুলছেন, কতদিন পর আনুমানিক চাষ দিতে হবে?
10 থেকে 12 দিন পর।
10 থেকে 12 দিন পর চাষ দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
চাচা, খেজুর গাছ আমি শুনেছি যে দিক নির্ণয় করে তুলতে হয় যাতে রোদ পায় ভালো চোখে, তা কোন দিকে নির্ণয় করে তুলতে হয় বেশি?
এটা দক্ষিণ দিকে তুলতে পারলে সবচেয়ে ভালো হয়, চোখে ভালো হয়, রোদে লাগবে, রোদের দিকে সর্বদিক থেকে কাজ হয় ভালো।
দক্ষিণ দিকে তুলতে পারলে সবচাইতে ভালো হয়। তার কারণ হচ্ছে তার, ও আচ্ছা, রোদ পায় ভালো।
হ্যাঁ, সূর্য যেদিকে ঘুরবে সেদিকেই রোদ পাবে ভালো, গাছ হবে খুব ভালো।
হ্যাঁ,
তা লাইন মতন আমাদের না ঝুলি দেওয়ার হবে না, খালি তো রোদের চেষ্টা করলেও চলবে না।
ও আচ্ছা, তাই এবার যে দুটো গাছ তুলছেন, এই দুটো এবার লাইন করে নিতে পারছেন?
হ্যাঁ, লাইন করে নিছি।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে 3 মিনিট 37 সেকেন্ড হয়ে গেছে। এবার কিন্তু সেই কাজ চলছে গাছের।
এই গাছের রস আসতে চাচা কতদিন টাইম লাগবে সর্বোচ্চ?
এই 25 দিন
25 দিনের ভিতরে রস আসা শুরু হয়ে যাবে, তাই তো?
আসা শুরু হয়ে যাবে। হ্যাঁ,
গত বছর একটা রস কয় টাকায় বিক্রি করছিলেন?
250 টাকা।
250 টাকা। এবছর মনে হয় একটু বৃদ্ধি হবে।
না, বৃদ্ধি হওয়ার দরকার না, গরিব মানুষ সব খেয়ে বেঁচে যাক।
তারপরেও আপনাদের তো অনেক কষ্টের কাজ, গাছই নেই বললেও চলে।
হ্যাঁ, হলো কি করবেন খাবার।
গুড়ের দাম বেশি,
হ্যাঁ, গুড়ের দাম বেশি। আমরা গুড় 400 টাকা পর্যন্ত কেজি বেশি, পাটালি 800 টাকা প্রথম বেশি,
400 টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা।
তারপরে 400 500।
আমার যদি এটা বলতেন যে কয় ভার রসে একটা গুড় হয়?
এখন একটা গুড় হইবে আপনার 12 খান রসে।
12 খান রসে।
হ্যাঁ,
আসলে এই খেজুর গাছগুলো নাকি শুনেছি যে বৃদ্ধি পায় কোপে, আর তাল গাছ নাকি বাড়ে হচ্ছে ঝোপে।
ঝোপে।
তা প্রতি বছর কি এই খেজুর গাছ যদি না কাটা হয় তাহলে অসুবিধা কি হয়?
গাছ অসুবিধা বলতে সে গাছ কোনো একটা ভালো দেখায় না, একটা গাছ ঝুড়ি সৌন্দর্য দেখা যায় ঝোড়াঝুড়ি করলে, আর এই না ঝুড়লি গাছ কটা কিরম ঝোল মঙ্গলকোনা দেখা যায়।
আচ্ছা আচ্ছা। আর গাছে পোকা লাগার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সিস্টেম আছে।
এবারে এটার কাজ কি?
এটার এবার চাষা
ও আচ্ছা চাচা, এই গাছে মনে হয় এবারে এক ভাগ ভাগ রস হবে,
মনে হয় ইনশাল্লাহ এবার ছাপাই যাবে।
ছাপাই যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, দিয়ার মালিক আল্লাহ।
এই গাছ দুটোর বয়স তাইলে কত বছর বললেন চাচা?
গাছের বয়স অনেক, 3 বছরে ঝোড়া হচ্ছে।
3 বছর ঝোড়া আছে, তাই তো?
হ্যাঁ,
3 বছরের গাছে ভার ভার রস, তো রস আবার মিষ্টি হবে তো?
রস মিষ্টি মানে চিনি চেয়ে মিষ্টি
আচ্ছা, এই খেজুর গাছের গোড়ায় কি আলাদাভাবে কোনো সার পানি দেওয়ার প্রয়োজন পড়ে?
না, এ আল্লাহ নিয়ামত।
চাচা, এই গাছ তো শেষ হয়ে গেছে, 5 মিনিট কিন্তু হয়ে গেছে।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ,
আর ওই গাছ তুলতে আর কতক্ষণ লাগবে চাচা?
1 মিনিট লাগবে মাত্র, মাত্র 1 মিনিট ইনশাল্লাহ।
মাত্র 1 মিনিট। আচ্ছা দেখান তো 1 মিনিট ওই গাছটা করে। চাচা, একটা গাছ তোলার পর পরে কি আবার এই ধার দেওয়ার প্রয়োজন পড়ে?
একটা না, এই ছড়া ঝুঁটি একটা ধারা দিতে হবে।
ও একবার ধার দিলে ছয়টা গাছ ধরা যায়।
হ্যাঁ,
এ দায় ধার দেন কি রে আপনি?
এ কুল কাঠের বালি ধরা।
কুল কাঠের বাল দ্বারা?
হ্যাঁ, স্যারা মেশিন বোরিং করার বালি।
চাচা কিন্তু আমাদেরকে 6 মিনিটে গাছ তুলে দেখালেন। আর যশোরের গাছে সংকট হওয়ার কারণে চাচা কিন্তু নিজেই চাচ্ছেন যে যশোরে আরও বেশি গাছে তৈরি করবেন। আপনারা তার জন্য দোয়া করবেন।